প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। আজ আঠারোই মে দু হাজার পঁচিশ রোজ রবিবার। দর্শক, আজ চলে এসেছি সেই কুষ্টিয়া জেলার চৌরঙ্গী হাটে। দর্শক, আজকে আপনি হাটের ভিড় দেখে বুঝতে পারবেন হাটটি কতটা ঐতিহ্যবাহী এবং বিখ্যাত। দর্শক, এই বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজ ও রসুনের আমদানি রয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে আজ এই হাটটি পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব। এর আগেও আপনাদের আমরা এই হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আমরা সরাসরি বিক্রেতা পর্যায়ে এবং ব্যবসায়ী পর্যায়ের কাছ থেকে আজকে পেঁয়াজ ও রসুনের দাম কেমন যাচ্ছে, গত হাটের তুলনায় দাম কম না বেশি, সেটা জানানোর চেষ্টা করব এবং গত হাটের তুলনায় দাম বা কম বা বেশি হওয়ার কারণ সরাসরি ব্যবসায়ীর কাছ থেকে আপনাদের জানাবো। দর্শক, ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। দর্শক, আজকের বাজার আজকের বাজার কেমন এবং মোকামের বাজার কেমন, সে অনুযায়ী মোকামের তুলনায় আজকের বাজার কম না বেশি সেটাও আপনাদেরকে সরাসরি ব্যবসায়ীর কাছ থেকে জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন দর্শক, কয়েকজন বিক্রেতার কাছ থেকে আমরা আজকে সরাসরি পেঁয়াজ ও রসুনের বাজার কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রাজীব হোসেন, বহলবাড়িয়া।
কোন এলাকা থেকে আসছেন? বহলবাড়ি। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এইটা লুজ হাইব্রিড।
Loose hybrid. কয় বস্তা নিয়ে আসছেন?
আমি অল্প কিছু নিয়ে আসছি, দুই বস্তায় নিয়ে আসছি।
অল্প কিছু নিয়ে আসছেন, দুই বস্তা। আজকে বাজারে লুজ হাইব্রিডের দাম কেমন যাচ্ছে?
এখন পেঁয়াজের উপর ডিফেন্স করে এটা ধরেন যে ষোলোশো টাকা বলতেছে,
আপনার এই পেঁয়াজটার দাম কত বলতেছে?
ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা বলতেছে। গত হাটের তুলনায় লুজ হাইব্রিডের দাম কম না বেশি?
গত হাটের তুলনায় হচ্ছে তিনশো টাকা মনে কম।
তিনশো টাকা মনে কম গত হাটের তুলনায় লুজ হাইব্রিড।
জি
তার মানে গত হাটে উনিশশো টাকাও বেচছিলেন।
হ্যাঁ, গত হাটে এটা হচ্ছে উনিশশো টাকা বেচছিলাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। খায়রুল ইসলাম,
কোন এলাকা থেকে আসছেন?
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
Loose hybrid
Loose hybrid. কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
দুই
দুই বস্তা নিয়ে আসছেন। আজকে বাজারে লুজ হাইব্রিডের দাম কেমন যাচ্ছে?
ষোলোশো, সাড়ে ষোলোশো,
ষোলোশো সাড়ে ষোলোশো। আপনার এই পেঁয়াজটার দাম কত বলতেছে?
সাড়ে ষোলোশো,
সাড়ে ষোলোশো। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
একটু কম।
একটু কম। আজকে বাজারে বেচা কেনার অবস্থা কেমন?
এই ধরেন নর্মাল, নর্মালি তো
নর্মালি। এই হাটের ধলন কতটুকু?
মনকার এক কেজি।
মন করা এক কেজি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি?
ওয়ালাইকুম। শাহিন।
কোন এলাকা থেকে আসছেন?
এই তো ধরমপাড়া।
ধরনপাড়া। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এই লালতীর কিং।
লাল তিরকি। কয় বস্তা নিয়ে আসছেন?
এ দুই বস্তা।
দুই বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে বাজারে লাল তিরকিং এর দাম কেমন যাচ্ছে?
ওই সাড়ে ষোলো সতেরো এরকম।
আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
সাড়ে ষোলোশো কষ্ট।
সাড়ে ষোলোশো বলতেছে। গত হাটের তুলনায় লাল তিরকিং এর দাম কম না বেশি?
বর্তমানে এখন তো বেশি কম এখন বর্তমান।
বর্তমান কম গত হাট থেকে। গত হাটে কেমন দাম গেছিল? আসছিলেন?
গত হাজার ওই সাড়ে সতেরো সতেরো
সাড়ে সতেরো সতেরো গেছিল। সেই অনুযায়ী মনে প্রায় একশো থেকে
বা কম।
পঞ্চাশ টাকা কম বাজার।
কম।
এটা ধলন কতটুকু?
এক কেজি।
আজকে বাজারে বেচা কিনা কেমন হচ্ছে, মানে কেমন কি পরিমাণ বেচা কিনা হচ্ছে?
বেচা কেনা ভালোই আছে।
ভালোই বেচা কিনা হচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি কাকা?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আহসান, দেবীনগর থেকে,
কোন এলাকা থেকে আসছেন? দেবীনগর। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এ সুখসাগর।
সুখসাগর পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন বলতেছে?
আজকে ওই ষোলোশো পনেরোশো।
ষোলোশো পনেরোশো। এই পেঁয়াজটার দাম কত বলছে? এই
হ্যাঁ, এটা এটা ষোলোশো একবার কয়েছে
ষোলোশো একবার বলছে। এই বাজারে ধলন কতটুকু?
এক কেজি।
গত হাটের তুলনায় দাম দাম কম না বেশি?
গত হাটেতে কমই তো, ও গত হাটে দাম এইটা এটাও যায়, এটা সেই দামে যায়।
গত হাট থেকে কম, মানে সতেরোশো ছিল এরকম, আমার মনে প্রায় একশো টাকা কম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি কাকা?
লালটু সর্দার,
কোন এলাকা থেকে আসছেন?
বিলকাটিয়া,
বিলকাঠিয়া। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
লালতীর কিং।
লাল তিরকি। কয় বস্তা নিয়ে আসছেন?
চার বস্তা, চার বস্তা,
পাঁচ বস্তা নিয়ে আসছেন, তেরো বস্তা। আজকে বাজারে লাল তিরকিং এর দাম কেমন যাচ্ছে?
পনেরো ষোলোশো,
পনেরো ষোলোশো। আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
কম
গত হাটের তুলনায় কম। কত কম মনে?
এক দেড়শো নাই,
এক দেড়শো নেই। আজকে বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন?
একই অবস্থা, ডাউন।
ডাউন, খুবই কম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম গোলাম মোস্তফা, এ নগরকিয়া থেকে।
কোন এলাকা থেকে আসছেন? নগর। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এটা সুখসাগর,
সুখসাগর নিয়ে আসছেন। কয় বস্তা নিয়ে আসছেন?
দুই বস্তা।
দুই বস্তা। আজকে বাজারে সুখসাগরের দাম কেমন যাচ্ছে, পরিস্থিতি কেমন বাজারে?
এটা লেগে পরিস্থিতি কম, ষোলোশো টাকা দাম করছে,
আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
ষোলোশো,
ষোলোশো বলছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
অনেক কম।
অনেক কম। গত হাটে কেমন বিক্রি হয়েছিল?
সতেরোশো,
সতেরোশো। তার মানে মনে প্রায় একশো টাকা কম।
একশো টাকা কম,
এই বাজারের ধরন কতটুকু নেই?
এক কেজি, মনে এক কেজি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের আজ চৌরঙ্গীহাট পুরো ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং সরাসরি বিক্রেতা পর্যায়ের কাছ থেকে আপনাদের আজকে পেঁয়াজের বাজার সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজ বিক্রেতাদের মধ্যে পেঁয়াজের বাজার কিছুটা কম। চলুন আমরা কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে, কম না বেশি, কম বা বেশি হওয়ার কারণ জেনে আসি এবং সরাসরি ব্যবসায়ীর কাছ থেকে আমরা আজ রসুনের বাজারও জানার চেষ্টা করব। দর্শক চলুন আর কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে আমরা আজকের পেঁয়াজ ও রসুনের বাজার জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আমি লুৎফর রহমান,
আপনি কি যে কি কি জাতের পেঁয়াজ কিনছেন আজকে?
আমি দেশি পেঁয়াজ কিনি।
দেশি পেঁয়াজ কিনছেন আজকে। আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম পরিস্থিতি কেমন?
পরিস্থিতি ষোলো থেকে সাড়ে ষোলো, অর্থাৎ চল্লিশ টাকা কেজি থেকে একচল্লিশ টাকা কেজি আমরা কিনতেছি।
গত হাট থেকে দাম কম না বেশি?
গত হাট থেকে মনে বিশ ত্রিশ টাকা কম।
মনে বিশ ত্রিশ টাকা কম। মোকামে কেমন দাম যাচ্ছে?
মোকামে এই পেঁয়াজটা বা এই এক সপ্তাহ যাবৎ পেঁয়াজ কারোর লাভ নাই, কেজিতে এক দেড় টাকা লসই হবে।
এক দেড় টাকা লস যাচ্ছে। আমার মোকামের থেকে আপনারা একটু বেশি দিয়ে কিনতেছেন।
মোকামে বিষয়টা এরকম যে এখানে আমরা যেটা কিনি তার উপরে তিন থেকে সাড়ে তিন টাকা কেজিতে খরচ হয়। এই খরচ বাদে যদি খরচ অতিক্রম করে তো লাভ, সেটা মনে হচ্ছে খরচের টাকা ওই সাড়ে তিন টাকার থেকেই কিছু টাকা হলে
হ্যাঁ হ্যাঁ, আর লস হয়ে যাচ্ছে, এক এক দেড় টাকা লস হয়ে যাচ্ছে।
এক দেড়টা লেট লস হয়।
আজকে বাজার সুখসাগর কেমন কেমন দামে যাচ্ছে?
সুখসাগর সাড়ে ষোলো সতেরো। সুখসাগর পেঁয়াজটা বা চিটাগাং, সিলেট ওই ওই মোকামগুলোতে খায়, বন্দর মোকাম বড় মোকামগুলোতে খায়,
ওই মোকামগুলোতে, এর জন্য ওই ওর দাম একটু উঠে আছে।
উঠে আসে। ওখানে এলচি না থাকার কারণে এলচি বড় পেঁয়াজ বড় মোকামে খায়, ওই এলচি নাই যে কারণে ওই পেঁয়াজটা সিলেট চিটাগাং ওই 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 লাইনটাই হলো গা চলতেছে বেশি।
আর রস, হ্যাঁ জি আঙ্কেল, বলছি আজকে রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুনের হাটের দিকে আমি যাইনি, আমি রসুনের ব্যবসাটা তেমন করি না।
আর রসুনের ব্যবসা তেমন করেন না, ঠিক আছে আঙ্কেল। তে এই হলো বর্তমান বাজারের পরিস্থিতি।
পরিস্থিতি
বাড়ার সম্ভাবনা আছে কোনো বাজার?
বাড়ার ঈদের আগের পেঁয়াজের বাড়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না।
সম্ভাবনা নেই,
তার কারণ হলো মানুষ কুরবানি কিনবে, ঈদের কেনাকাটা, ছেলেপেলের জামা কাপড় এটা সেটা কিনবে, মানুষ পেঁয়াজ বিক্রি করবে,
মানে এর জন্য আমদানি বেশি হচ্ছে হাটে, এর জন্য একটু দামের।
আমদানি বেশি হচ্ছে, দাম আমদানি বেশি, আমদানি বেশি হলে তো এটা খাবার, এটা তো আর এই মিলে কাঁসা কাঁসার করবে না, তাই না?
হ্যাঁ
মিলে এই করবে না, এটা লোক খাবে। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত আমদানি যখন হবে তখন তো দাম কমবেই, এইটাই নিয়ম।
জি আঙ্কেল, আঙ্কেল ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সেলিম শেখ।
কি কি জাতের পেঁয়াজ কিনলেন আজকে?
দেশাল কিনছি আর সুখসাগর কিনছি।
দেশাল কিনছেন না সুখসাগর? দেশাল তো মনে হচ্ছে সবচেয়ে বড় জাতের পেঁয়াজ কিনছেন।
হ্যাঁ, দেশাল আমার মোটা মালই লাগে হয় সিটাং তো।
এই দেশাল কত দাম, কত করে কিনলেন?
এটা কিনলাম ষোলোশো থেকে সাড়ে সতেরোশো।
ষোলোশো থেকে সাড়ে সতেরোশো, অর্থাৎ সবচেয়ে বড় জাতের পেঁয়াজের জন্য মাথা সাড়ে সতেরোশো প্রতি মণ।
জি জি।
সুখসাগর পেঁয়াজ কত কিনলেন?
সুখসাগর কিনলাম ষোলোশো থেকে সতেরোশো।
ষোলোশো থেকে সতেরোশো, সবচেয়ে বড়গুলা বাজারের, এর জন্য মাথা সতেরোশো টাকা প্রতি মণ গেল।
বড়গুলা, হ্যাঁ বড়গুলা মাথা সতেরোশো।
আজকে বাজার কম না বেশি?
আজকে বাজার মানে একটু কম কমই, পঞ্চাশ টাকা আগে থেকে পঞ্চাশ টাকা কম।
একটু কম কমে, পঞ্চাশ টাকা কম।
জি।
সুখসাগর পেঁয়াজের দাম দুটাই দুটো।
সুখসাগর দুইটাই একই। সুখসাগর বাজার অবস্থা আগে যে বাজার ছিল সে একই পর্যায়ে আছে, বিশ টাকা এলসির প্রভাব নেই।
বাজার কমার কারণ কি? এলসির কোনো প্রভাব আছে নাকি?
এমনি চাষি লোক পেঁয়াজ নামাচ্ছে চাতাল থেকে বেশি, এই কারণে ঈদের সামনে সবার খরচ টরচ লাগবে, এই জন্য পেঁয়াজ নামাচ্ছে একটু বেশি।
ঈদের সামনে পেঁয়াজ বেশি, এর জন্য বাজার প্রচুর পরিমাণে আমদানি থাকার কারণে বাজার একটু কম।
হ্যাঁ, বাজারে পেঁয়াজ একটু আমদানি বেশি। জি।
মোকামের কোনো
মুকামেও এখানে বাজার করলে মুকামেও একটু কম।
মোকামেও কম
মুকামেও আমরা এখানে যেমন কিনতেছি ওখানে যেমন ব্যস্ত আছে।
সে বিক্রি করছেন। আপনাদের লস হচ্ছে নাকি?
ওই এখন যে বাজার এক জায়গায় দাঁড়ায় আছে তো এই কারণে ওই সীমিত দেশে লাভ হলেও এক এক টাকা, লস হলেও এক এক টাকা, এরকম হচ্ছে।
আজকের বাজার রসুনের দাম কেমন?
রসুনের বাজার গেল আছে আঠাশশো থেকে চার হাজার মাথা।
আঠাশশো থেকে চার হাজার মাথা। রসুনের বাজারও কি কম নাকি?
রসুনের বাজার আগে আগে একটু বেশি ছিল, পাঁচ হাজার কাছাকাছি চলে গেছিল, একটু কম।
একটু কম, একটু কম।
আগে তুলনায় একটু কম।
ধন্যবাদ ভাই।
প্রিয় দর্শক, আজ আপনাদের চৌরঙ্গীহাট পুরো ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং বিক্রেতা এবং ব্যবসায়ীদের মুখ থেকে সরাসরি জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দাম কিছুটা কম। দর্শক, আজকের বাজারে দেশি লাল তীর কিং পেঁয়াজের দাম যাচ্ছে ষোলোশো থেকে সতেরোশো পঞ্চাশ মাথা প্রতিমন। দর্শক, আজকের বাজারে সুখসাগর পেঁয়াজের দাম যাচ্ছে প্রতিমন পনেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো। দর্শক, সতেরোশো মাথা যাচ্ছে। দর্শক, আজকের বাজারে রসুনের দাম যাচ্ছে আঠাশশো থেকে চার হাজার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।